ছাত্রছাত্রীরা, Madhyamik ABTA Test Paper দু হাজার চব্বিশ আজকে আমাদের ফিজিক্যাল সায়েন্সের আলোচনার বিষয় থাকবে পেজ নাম্বার আটশো নয়। ফিজিক্যাল সায়েন্সের যে প্রশ্নপত্রটি রয়েছে সেটা টোটালটাই আমরা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং আমাদের চ্যানেলে কিন্তু পর্ষদের টেস্ট পেপারও করানো হচ্ছে। আর এই সমস্ত পিডিএফগুলো যদি তোমরা হাতের কাছে পেতে চাও তাহলে কিন্তু আমাদের পেড গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। পেড গ্রুপের যাবতীয় ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেইখান থেকে জেনে নিও। প্রথমেই দেখো বিভাগ ক একের এক, বায়োগ্যাসের প্রধান উপাদান কি হবে? সি অপশান মিথেন হবে। আদর্শ গ্যাসের ক্ষেত্রে ভি বনাম ওয়ান বাই পি লেখচিত্রটির প্রকৃতি কি হবে? মূল বিন্দুগামী সরলরেখা হবে। এরপরের যে প্রশ্নটি রয়েছে একের তিন, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব ষোলো, এসটিপিতে গ্যাসের এগারো দশমিক দুই লিটারের ভর কত হবে? দেখো এখানে আমাদের বাষ্প ঘনত্ব ডি দেওয়া আছে ষোলো, তাহলে আণবিক ভরটা আমরা নির্ণয় করব। আণবিক ভর এম সমান টু ডি, অর্থাৎ বাষ্প ঘনত্বের দ্বিগুণ, তাহলে কত হবে? বত্রিশ। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে এসটিপিতে বাইশ দশমিক চার লিটার গ্যাসের ভর হয় বত্রিশ গ্রাম, তাহলে এগারো দশমিক দুই লিটারের ভর কত হবে? সেইখান থেকে আমরা ক্যালকুলেট করলে ষোলো গ্রাম পাবো। তাই আমাদের বি অপশনটি সঠিক হবে। একের চারের যে প্রশ্নটি রয়েছে, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কর মান দেওয়া আছে এবং ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মান চেয়েছে, তো এখানে ডি অপশনটি কারেক্ট হবে। কারণ দেখো আমরা alpha equals to beta by two এবং গামা বাই থ্রি, এই সম্পর্ক থেকে আমরা alpha equals to beta by two, এইখান থেকে বিটা সমান টু আলফা করে দিতে পারি, সেইখান থেকেই কিন্তু আমাদের মানটি চলে আসবে, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মান। ডি অপশানটি কারেক্ট হবে। তারপর একের পাঁচ, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ দশ সেন্টিমিটার হলে ফোকাস দৈর্ঘ্য হবে কিন্তু বি, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার, কারণ আমরা জানি আর সমান টু এফ, বক্রতা ব্যাসার্ধ ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণের সঙ্গে সমান হয়। এরপর একের ছয়ের যে প্রশ্নটি রয়েছে, শূন্য মাধ্যমে আলোর বেগ সি এবং কোনো মাধ্যমে আলোর ভি বেগে হলে ওই মাধ্যমে প্রতিসরাঙ্ক কী হবে? সি বাই ভি, অর্থাৎ এই অপশানটি কারেক্ট হবে, মিউ সমান সি বাই ভি, শূন্য মাধ্যমে আলোর বেগ ভাজিত ওই মাধ্যমে আলোর বেগ। একের সাথে যে প্রশ্নটি আজ রয়েছে, কোনো পরিবাহী দৈর্ঘ্যের একই রেখে ব্যাস অর্ধেক করলে পরিবাহীর রোধ কী হবে? চার গুণ হয়ে যায়, কারণ আমরা জানি রোধ আর সমান যে rho into L by A, এখানে রোটা হচ্ছে উপাদানের ওপর নির্ভর করে, ঠিক আছে, তাই এখানে এটা কিন্তু দুটার ক্ষেত্রে একই হবে, আর এলটা তো সমান বলে দিয়েছে, তাহলে আমরা বলে দিতে পারি R proportional one by A, A বলতে এখানে ক্ষেত্রফল বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, সেটাকে আমরা যদি আমরা তোমার তারের ক্ষেত্রে দেখি তাহলে তার ক্ষেত্রফল কী হবে, পাই আর স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে R proportional one by R square, তাই না? তো এই এই যে তোমার সূত্রটা, এই সূত্রটাকে আমরা দুটো ক্ষেত্রে যদি প্রযোজ্য করে দিই, লিখে দিই, লেখার পর যে R two R two divided by R one করে দিই, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি R one square by R two এর স্কোয়ার। এখানে আর টু এর মান কিন্তু অর্ধেক হয়েছে, প্রাথমিকের অর্ধেক, অর্থাৎ আর ওয়ান বাই টু এর হোল স্কোয়ার হয়ে যাবে। সেইখান থেকে আমরা পেয়ে যাব চার, অর্থাৎ আমরা বলে দিতে পারি আর টু সমান ফোর আর ওয়ান, তাই এখানে চার গুণ হয়েছে প্রাথমিকের তুলনায়। এরপর একের আটের যে প্রশ্নটি রয়েছে, রোধের সমান্তরাল সমবায়ে প্রতিটি রোধের ক্ষেত্রে অপরিবর্তিত থাকে কি? বিভব প্রভেদ অপরিবর্তিত থাকে। তেজস্ক্রিয় মৌলের সব শেষে লেড মৌলে পরিণত হয়, বি অপশানটি কারেক্ট হবে। এবং কপার একটি সন্ধিগত মৌল, এ অপশানটি কারেক্ট হবে। ডি সোডিয়াম ক্লোরাইড যৌগটির ত্রিমাত্রিক গঠন দেখা যায়, ডি অপশানটি কারেক্ট হবে। থার্মিট পদ্ধতিতে সি অ্যালুমিনিয়াম ধাতুটিকে নিষ্কাশন করা যায় না। এরপরে আসছি যে একের তেরো, যে খুব অল্প এইচসিএল মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয় ডি এইচ টু গ্যাস। এরপর একের চোদ্দ, সদ্য প্রস্তুত যে ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপ্রোসাইড দ্রবণে এইচ টু এস চালনা করলে দ্রবণের বর্ণ কি হবে? বেগুনি বর্ণ ধারণ করে, এই অপশানটি কারেক্ট হবে। তারপর B C two H two অসম্পৃক্ত হাইড্রোকার্বন হবে, কারণ এখানে কিন্তু ত্রিবন্ধন থাকবে, কার্বন কার্বন ত্রিবন্ধন অবস্থান করে অ্যাসিটিলিনের ক্ষেত্রে। এরপর আমরা চলে যাব বিভাগ ক্ষয়ের প্রশ্নে। দুইয়ের এক, কয়লা একটি জীবাশ্ম জ্বালানি। দুইয়ের দুই, বায়ুমণ্ডলে আয়োনোস্ফিয়ার স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। পরম শূন্য অর্থাৎ শূন্য কেলভিন বা মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি উষ্ণতায় গ্যাসের অণুর গতিবেগ লোপ পায়। তারপর হচ্ছে পিভি সমান ডাব্লু বাই আর টি, সমীকরণে এম এর একক হবে গ্রাম পার মোল বা গ্রাম মোল ইনভার্স। দুইয়ের দাগের প্রশ্নটি দেখো, চার গ্রাম হাইড্রোজেন গ্যাসের অণুর হাইড্রোজেন গ্যাসের জন্য আদর্শ গ্যাসের সমীকরণ কি হবে? পিভি সমান টু আর টি হবে। কেমন করে দেখো, চার গ্রাম হাইড্রোজেন সমান কত মোল সেটা আমাদের নির্ণয় করতে হবে। দেখো যে পরিমাণ ভর দেওয়া আছে সেই ভরটাকে আণবিক ভর হাইড্রোজেনের দিয়ে ভাগ করে দেবো, করে দিলে দুই মোল আসছে, তাই না? তাহলে এন সমান যদি দুই হয়ে যায়, পিভি সমান এনআরটি, অর্থাৎ পিভি সমান টু আর টি হয়ে যাবে। মোটর গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করা হয়। দুইয়ের ছয়, দীর্ঘদৃষ্টি সম্পন্ন ব্যক্তি উত্তল লেন্সের চশমা ব্যবহার করা করাতে হবে বা ব্যবহার করতে বলতে হবে। তারপরে লেন্সের গৌণ ফোকাস বিন্দু অসংখ্য হয়ে যায়। দুইয়ের সাত, সকল গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান একের দুশো তিয়াত্তর ডিগ্রি সি ইনভার্স। এসআই পদ্ধতিতে রোধাঙ্কের একক ওহম মিটার এবং ওয়াট সমান ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার হবে, কারণ ক্ষমতা সমান বিভব প্রভেদ গুণিত তোমার প্রবাহ মাত্রা হয়। তারপর অথবা যে প্রশ্নটি রয়েছে, ডায়নামোতে যান্ত্রিক যে শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার নীতি নীতিতে বোমা তৈরি করা হয়। তারপরে দুইয়ের এগারো, স্তম্ভ মেলানো কিপ যন্ত্রে প্রস্তুত হয় H two S O four. একটি অ্যালকোহলের সংকেত হচ্ছে মিথানল, মিথানোয়িক অ্যাসিডের সংকেত হবে H C O O H. Voltameter যন্ত্রে যন্ত্রে হয় ইলেকট্রোলাইসিস বা তড়িৎ বিশ্লেষণ। দুইয়ের বারো দেখো, আঠারো নম্বর শ্রেণীতে মৌলগুলির যোজ্যতা শূন্য হয়। তীব্র তড়িৎ ধনাত্মক মৌল হল সিজিয়াম। ক্ষার ধাতু অক্সাইড ক্ষারীয় প্রকৃতির হয়। সমযোজী যৌগগুলো সমবায়তা প্রদর্শন করে। লিথিয়াম হাইড্রাইডে আয়নীয় বন্ধন বর্তমান থাকে। তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে বিজারণ বিক্রিয়া ঘটে। পরীক্ষাগারে ধাতবমূলক শনাক্তকরণ করতে hydrogen sulphide H two S gas ব্যবহার করা হয়। অথবারটা দেখো, অ্যামোনিয়াম ঘটিত একটি জৈব সার অ্যামোনিয়াম সালফেট বা অ্যামোনিয়াম ফসফেটও দিতে পারো, দু তিনটে মনে রাখবে। আয়রনের বিশুদ্ধতম রূপটি হলো যে পেটাই লোহা, রট আয়রন। যে এইচ টু এস এর যে সংস্পর্শে বর্ণহীন হয় এমন একটি পদার্থ হচ্ছে বর্ণহীন হয়ে যাবে, এটা তোমরা কমেন্ট বক্সে জানাও। ওকে, তারপরে দেখো বিভাগ গ তিনের এক, এটা আমরা করব, তার আগে তিনের দুইটা করে দিই। তিনের দুইয়ের যে প্রশ্নটি রয়েছে তার প্রদত্ত যেগুলো দেওয়া আছে, এনটিপিতে চাপ হচ্ছে ওয়ান এটিএম এবং পূর্বের আয়তন হচ্ছে ভি, আর অন্তিম আয়তনটা আমরা ভি টু, যেটা দেওয়া আছে যে চার গুণ হয়েছে ভি ফোর হয়ে যাবে। অন্তিম চাপ পি আমরা এটিএম ধরে নিচ্ছি। যেহেতু উষ্ণতা স্থির আছে বয়েলের সূত্রানুসারে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, সেখান থেকে পি টু নির্ণয় করব। পি টু নির্ণয় করলে একের চার আসছে, অর্থাৎ এখানে অন্তিম চাপটা হয়ে যাবে শূন্য দশমিক দুই পাঁচ এটিএম। তারপরে অথবা যেটা রয়েছে প্রদত্ত যেগুলো দেওয়া আছে সেগুলো আগে লিখে নেবে। প্রাথমিক উষ্ণতা টি ওয়ান পনেরো ডিগ্রি সি, সেটাকে কেলভিনে করলাম, আর প্রাথমিক আয়তন ভি ওয়ান যেটা চারশো সিসি এবং অন্তিম উষ্ণতা আটষট্টি সি ডিগ্রি সি, সেটাকে কেলভিনে করে নেব এবং অন্তিম আয়তনটাকে আমরা ধরে নেব ভি টু সিসি।
এবার এখানে যেহেতু চাপ স্থির আছে তাহলে চার্লসের সূত্রানুসারে আমরা বলে দিতে পারি V one by T one সমান V two V two T two. এখানে ভি টুর মানটা আমরা নির্ণয় করব, টি টু এবং ভি ওয়ান টি ওয়ান এই মানগুলো দেওয়া আছে, মানগুলো বসিয়ে যদি তোমরা সরলীকরণ করো তাহলে সেটা চলে আসবে চারশো তিয়াত্তর দশমিক ছয় সিসি। তাহলে বলে দেবো গ্যাস গ্যাসটির অন্তিম আয়তন হবে যে চারশো তিয়াত্তর দশমিক ছয় সিসি। ঠিক আছে, তিনে তিনেরটাও আমরা করব, পেজ কাটিং আছে, দাঁড়াও তিনে চারটা করে নিই। একটি কোষের তড়িৎচালক বল এক দশমিক পাঁচ ভোল্ট, এর অর্থটা কি? এক কুলাম তড়িৎ আধানকে তড়িৎ কোষটির মধ্য দিয়ে নিম্ন বিভব বিন্দু থেকে উচ্চ বিভব বিন্দুতে সরাতে এক দশমিক পাঁচ জুল কার্য সম্পাদন করতে হয়। ঠিক আছে, অথবা যে প্রশ্নটি ছিল পাঁচ অ্যাম্পিয়ার ফিউজ তার বলতে কি বোঝায়? ফিউজ তার তড়িৎ প্রবাহের পাঁচ অ্যাম্পিয়ার অপেক্ষা বেশি হলে তারটি উত্তপ্ত হয়ে গলে যাবে এবং বর্তনী বিচ্ছিন্ন করে দেবে, এর ফলে বর্তনীতে তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যাবে। অর্থাৎ ফিউজ তারটির মধ্য দিয়ে লাইনের সর্বাধিক পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত পাঠানো যায়। এরপর যেগুলো আমরা পেজ কাটিং বললাম সেগুলো একটা একটা দেখে নেব। তিনের তিন, পরম প্রতিসরাঙ্ক কাকে বলে? ঠিক আছে, তো এই অংশটাই শুধুমাত্র লিখবে তিনের তিনের ক্ষেত্রে, এই অংশটা পরম প্রতিসরাঙ্ক কাকে বলে। শূন্য স্থান থেকে আলোকরশ্মি কোনো স্বচ্ছ অসমসত্ব মাধ্যমে তির্যকভাবে আপতিত হয়ে প্রতিসরণ প্রতিসৃত হলে আপাতন কোণের সাইন প্রতিসরণ কোণের সাইনের অনুপাত ওই মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক। এটাই চেয়েছে, এটাই দেবে, এই অংশটা এই প্রশ্নের উত্তর নয়। এরপর যে তিনের পাঁচের যে প্রশ্নটি রয়েছে, আয়নীয় যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয় কেন? এর কারণটা কি? আয়নীয় যৌগের কেলাসে অসংখ্য ক্যাটায়ন অ্যানায়ন উপস্থিত থাকে। এই বিপরীত যে তড়িৎধর্মী আয়ন সমূহের মধ্যে তীব্র স্থির তাড়িৎ কুলম্বীয় আকর্ষণ বল ক্রিয়া করে বলে আয়নীয় যৌগের কেলাস ঘনসন্নবদ্ধ হয়। ফলে আয়নীয় যৌগের কেলাস থেকে আয়নগুলোকে বিচ্ছিন্ন করার জন্য প্রচুর পরিমাণ তাপশক্তির প্রয়োজন। এই কারণে আয়নীয় যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়। এরপর আসছি তিনের ছয়, তড়িৎ লিপনের উদ্দেশ্য দুটি বলেছে, তোমরা দুটি দিয়ে দেবে। বেশি সক্রিয় ধাতু বা ধাতু সংকরে তৈরি বস্তুকে জলীয় বাষ্প, অক্সিজেন ইত্যাদির আক্রমণ থেকে রক্ষা করার জন্য তড়িৎ লেপনের দ্বারা তার উপর কম সক্রিয় কোনো ধাতুর প্রলেপ দেওয়া হয়। উদাহরণটা দিয়ে দেবে। তারপরে আরেকটা দিয়ে দাও যে ধাতু এবং ধাতু সংকরের তৈরি বিভিন্ন বস্তুর সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য তড়িৎ লেপন করা হয়, একটা উদাহরণ দিয়ে দিবে, ঠিক আছে। বা আরেকটা দিতে পারো, অনেক ক্ষেত্রে ধাতু ধাতু নির্মিত বস্তুর পৃষ্ঠতলে অধিক দৃঢ় এবং ঘর্ষণজনিত ক্ষয় থেকে রক্ষা করার জন্য তড়িৎ লেপন করা হয়।
এরপর তিনের সাথে যে প্রশ্নটি রয়েছে তার উত্তরটা দেখো, অ্যামোনিয়া জলে অত্যন্ত দ্রাব্য। যে দেখা গেছে এনটিপিতে এক আয়তন জলে যে এক হাজার একশো পঞ্চাশ আয়তন অ্যামোনিয়া দ্রবীভূত হয়, তাই জলে নিম্ন অপসারণ দ্বারা অ্যামোনিয়াকে সংগ্রহ করার চেষ্টা করলে বিক্রিয়ার পাত্র থেকে নির্গত গ্যাস জলে দ্রবীভূত হয়ে হয়ে যায়। এই জন্য গ্যাসকে কোনো অ্যামোনিয়া গ্যাস পাওয়া যাবে না, তাই অ্যামোনিয়াকে জলে নিম্ন অপসারণ দ্বারা সংরক্ষণ করা হয় না, সংগ্রহ করা হয় না। এরপর আসছি তিনের আট, অ্যামালগাম। অ্যামালগাম হলো এক বা একাধিক ধাতু সংকরের এক বা একাধিক ধাতু সহ পারদের সংকর ধাতু। এই ক্ষেত্রে পারদ থাকা আবশ্যিক। পারদের সাথে সোডিয়াম থাকলে তাকে সোডিয়াম অ্যামালগাম নামে পরিচিত করা হয়, এন এ এইচ জি। এরপর আসছি, দেখো অথবাটা পূর্বে আমরা ভিডিওগুলোতে করে এসেছি, তোমরা একটু দেখে নিও কষ্ট করে। তিনের নয়, এলপিজি এবং সিএনজি এর পার্থক্য। এলপিজি একটি তরল তরলাকৃত পেট্রোলিয়াম গ্যাস, সিএনজি একটি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা সংকুচিত প্রকৃতির গ্যাস। তার এলপিজির মুখ্য উপাদান বিউটেন, আর সিএনজির মুখ্য উপাদান মিথেন। অপেক্ষাকৃত বেশি পরিবেশ দূষণ করে এলপিজি, সিএনজি সেই তুলনায় কিন্তু কম দূষণ করে। বিভাগ ঘয়ের যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটাই দেখব। আগে আমরা দেখে নেব এখানে চারের এক, এটা কিন্তু পূর্বে হয়েছে, তোমরা একটু দেখে নিও। চারের দুই এটাও পূর্বে করা হয়েছে, যেগুলো বারবার রিপিট হচ্ছে সেইগুলোকে আর রিপিট করছি না, ঠিক আছে। তো তোমরা যদি পেড গ্রুপে জয়েন হয়ে যাও সেই সমস্ত পিডিএফগুলো সবকটাই পেয়ে যাবে, চাইলে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে এখানে আঠারো গ্রাম জল বলতে এক মোল জলকে বোঝায়। এবার নয় গ্রাম জল বলতে এখানে কত মোলকে বোঝাবে? একের দুই মোল, মানে হাফ মোল, তাই না? এখানে এন জিরো বলতে অ্যাভোগাড্রোর সংখ্যা, যার মান হচ্ছে ছয় দশমিক শূন্য দুই দুই into ten to the power twenty three. তাহলে এসটিপিতে আমরা বলে দিতে পারি এক মোল এইচ টু অণু এইচ টু ওতে অণুর সংখ্যা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যক, তাহলে নয় গ্রামে কত হবে? অ্যাভোগাড্রোর সংখ্যাকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে এন সমান আমরা কি পাচ্ছি? এন সমান পেয়ে যাচ্ছি এন জিরো বাই টু, তাহলে এন জিরো সমান টু এন বলতে পারি, তাই না? এর পরের অংশটা যেটা ছিল যে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড সমান যে কত হবে? চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড সমান এক মোল কার্বন ডাইঅক্সাইড। এসটিপিতে এক মোল কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যা এন জিরো, তাহলে চুয়াল্লিশ গ্রামে কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যা কত হবে? এন জিরোই হবে, তাই না, অ্যাভোগাড্রোর সংখ্যক। তাহলে এখান থেকে বলতে পারছি যে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যা হবে টু এন সংখ্যক, ঠিক আছে। যেহেতু এটার ক্ষেত্রে এন ছিল, এনটা কি ছিল? এন জিরো বাই টু, আর এখানে দেখো অণুর সংখ্যা এন জিরো আসছে, তাহলে এন জিরোটা কী হবে? টু এন এর দ্বিগুণ হবে, মানে এন এর দ্বিগুণ হবে টু এন, তাই না? সেটাই বলেছে এখানে।
এরপর চারের তিনে যে প্রশ্নটি রয়েছে, কোনো তাপ পরিবাহী পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত তাপের পরিমাণ যে যে বিষয়ের উপর নির্ভর করে। এক হচ্ছে পরিবাহীর ক্ষেত্রে প্রস্থচ্ছেদের উপর নির্ভর করে, আর যে পরিবাহী প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে সমানুপাতিক পরিবর্তিত হয়, অর্থাৎ বাড়লে বাড়বে, কমলে কমবে। তারপরে আসছি পরিবাহী দুই বিপরীত পৃষ্ঠের উষ্ণতার পার্থক্যের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ উষ্ণতার পার্থক্য যদি বাড়ে সেই ক্ষেত্রে তাপ পরিবহনটাও বাড়বে, আবার কমলে কমবে। তারপরে আসি পরিবাহী বেধের সাথে সমানুপাতিক পরিবর্তন হয়, অর্থাৎ বেধ যদি বাড়ে সেই ক্ষেত্রে তাপ পরিবহন কমবে, আর বেধ কমলে তাপ পরিবহন বাড়বে। আর যদি বলা হয় সময়ের সাথে সময়ের সাথে সমানুপাতিক, সময় যত বাড়বে তাপ পরিবহন তত বাড়ে। ঠিক আছে, এই দুটোকে মিলিয়ে কিন্তু একটা সমীকরণ হয়, কিউ সমান যে কে ইন্টু এ উষ্ণতার পরিবর্তন টি বাই ডি। এখানে কেটাকে বলা হয় তাপ পরিবাহিতাঙ্ক। এরপর আমরা আসছি, দেখো এখানে চারের চারের যে প্রশ্নটি রয়েছে, জাস্ট এই প্রশ্নটার কথা বলেছে যে আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে কোনো বস্তুকে যদি রাখা হয় প্রতিবিম্ব কোথায় গঠিত হবে চিত্রসহ। বস্তু এবং প্রতিবিম্ব লেন্সের একই দিকে থাকবে, অসৎ হবে, সমশীর্ষ, বস্তুর চেয়ে আকারে বড় হবে। বিবর্ধক কাচ হিসেবে কিন্তু ব্যবহার করা হয় এই নীতিকে। তো এখানে এই চিত্রটা অবশ্যই দেবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। এরপর আসছি, দেখো দীর্ঘদৃষ্টি, এটা চারের পাঁচের প্রশ্ন ছিল। দীর্ঘদৃষ্টিটা কি? দেখো দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়াটা কি? এই ক্ষেত্রে চোখ দূরের জিনিস স্পষ্ট দেখতে পেলেও কাছের জিনিস স্পষ্ট দেখতে পায় না। কোনো কারণে অক্ষি লেন্সের যে ফোকাস দৈর্ঘ্য বেড়ে গেলে কিংবা অক্ষিগোলকের আকার ছোট হয়ে গেলে এই ত্রুটিটা দেখা যায়। ঠিক আছে, তো এই ত্রুটি দূর করার জন্য কি করতে হবে? এই ত্রুটি দূর করার জন্য উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্স ব্যবহার করতে হবে। এরপর চারের ছয় যে প্রশ্নটি রয়েছে, তিন ওহম এবং ছয় ওহম রোধকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ কত হয়? তুল্য রোধটা দুই আসছে, কারণ তুল্য রোধের রাশিমালা আমরা দেখে এসেছি R one into R two divided by R one plus R two. ঠিক আছে, সেই অনুযায়ী আমরা কিন্তু দুই ওহম পেয়ে যাচ্ছি। তো এই তুল্যরোধকে আবার দুই ওহমের সাথে যদি শ্রেণী সমবায়ে যুক্ত করি, সেই ক্ষেত্রে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধ R one plus R two, সেটাকে প্রয়োগ করে আমরা পেলাম এখানে চার ওহম। তাহলে এখান থেকে আমরা বর্তনী চিত্রটা দিয়ে দিতে পারি যে তিন ওহম এবং ছয় ওহমকে যদি সমান্তরালে রেখে এবং সেই সমান্তরাল সমবায়টাকে আবার যদি টু ওহমের সাথে শ্রেণী সমবায়ে রাখি, সেই ক্ষেত্রে কিন্তু তুল্যরোধ আমরা চার পাবো। ঠিক আছে, সেটা এখানে দেওয়া হয়েছে। এরপর জুলের সূত্র, এটা বারে বারে তোমাদের করানো হয়েছে, এটা তোমাদের এবারের পরীক্ষায় কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিভিআই একটা প্রশ্ন, খুব ভালো করে করে নেবে। চারের সাথে যে প্রশ্নটি রয়েছে, এই যে বাতি দেওয়া আছে তার ক্ষমতা এবং বিভব প্রভেদ দেওয়া আছে, রোধ কত হবে? তাহলে রোধের রাশিমালাটাই যদি আমরা নির্ণয় করি তাহলে বিভব প্রভেদের স্কোয়ার বাই ক্ষমতা, তাই না? সেই অনুযায়ী এখানে আর ওয়ান এবং আর টুটা আমরা নির্ণয় করে নিয়েছি। নির্ণয় করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি যে কার রোধ বেশি, আর ওয়ানের রোধটা বেশি, মানে এই বাতিটার ক্ষেত্রে রোধটা বেশি, তাই তো? এবার রোধ বেশি হলে কিন্তু সে উজ্জ্বলভাবে জ্বলবে, তাহলে এটা কিন্তু বেশি উজ্জ্বলভাবে জ্বলবে। এরপর চারের নয়ের প্রশ্নটি দেখো, এদের ইলেকট্রন বিন্যাসগুলো সব কটারই দিয়ে দিবে আগে, হ্যাঁ, এরকম প্রশ্ন থাকলে। তারপর বলবে এ বি সি মৌল দুটি মেন্ডেলিভের পর্যায় সারণীর, দেখো এখানে সব কটা শ্রেণী কিন্তু এক এক শ্রেণীতে অবস্থান করেছে, অর্থাৎ আই এতে অবস্থান করেছে। আর সি মৌলের ধাতব গুণটা কেমন হবে? সি মৌলের ধাতব গুণটা সব থেকে বেশি, সব থেকে কম হবে এ মৌলের। তাহলে বি এর সাথে যদি ক্লোরিন যুক্ত হয় এর যোজ্যতা কত, বি এর বি এর যোজ্যতা কত, এগুলো প্রত্যেকটারই যোজ্যতা হচ্ছে এক, ঠিক আছে। তাহলে ক্লোরিনের যোজ্যতা এক, তাহলে এরা যদি ক্লোরিনের সাথে যৌগ গঠন করে তাহলে কি হবে, তড়িৎযোজী যৌগ গঠন করবে, কারণ এরা সবকটাই চাইবে কি একটি করে ইলেকট্রন বর্জন করে দিয়ে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো পরমাণু বিন্যাস লাভ করতে। তাই এরা একটা করে ইলেকট্রন সম্পূর্ণরূপে বর্জিত করে এবং ক্লোরিন সেটা গ্রহণ করে নেয়, তাহলে তড়িৎযোজী বন্ধন গঠন করে এবং তড়িৎযোজী যৌগ উৎপন্ন করবে। চারের আটের যে প্রশ্ন, তেজস্ক্রিয়তার কারণ কি? পরমাণু নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয় বলের প্রভাবে নিউট্রন প্রোটনগুলির অবস্থান করে। এছাড়াও প্রোটন প্রোটন কুলম্বীয় বিকর্ষণ বল ক্রিয়াশীল থাকে। যেসব মৌলের নিউক্লিয়াসে নিউট্রন প্রোটন সংখ্যার অনুপাত আজ ওয়ান পয়েন্ট ফাইভ এর চেয়ে বেশি, সেই নিউক্লিয়াসগুলি প্রোটন প্রোটন বিকর্ষণ বল এমন হয় যে নিউক্লিয়াস অস্থায়ী হয়ে পড়ে, ভেঙে গিয়ে তেজস্ক্রিয় রশ্মি বিকিরণ করে। এরপর আসছি সাত, নিউক্লিয় বিভাজন বলতে কী বোঝো, এর সংজ্ঞাটা চেয়েছে এবং রিয়েকশানটা দিতে হবে। তো নিউক্লিয় বিভাজন হলো এমন একটি কেন্দ্রীয় বিক্রিয়া যেখানে কোনো ভারী নিউক্লিয়াস প্রায় সমান ভরের দুটি নিউক্লিয়াসে বিভাজিত হয়ে কয়েকটি নিউট্রন এবং গামা রশ্মি প্রচুর শক্তি, তাপশক্তি উৎপন্ন করে। তো এই রিয়েকশানটা অবশ্যই দেবে, ব্যাখ্যাটা যদি নাও করো এই রিয়েকশানটা কিন্তু দিয়ে দিতে হবে তোমাদের, তাহলেই কিন্তু সম্পূর্ণ হবে তোমাদের প্রশ্নের উত্তর। এরপর চারের এগারো, এটাও কিন্তু তোমাদের পরীক্ষাতে খুবই ইম্পর্টেন্ট, কারণ বারে বারে মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার এবং এবিটিএ টেস্ট পেপারে রয়েছে স্পর্শ পদ্ধতিতে H two S O four, ঠিক আছে। তারপরে দেখো এখানে চারের বারোর যে অথবাটা রয়েছে, আইইউপিএসির নাম, আইইউপিএসির নাম হবে মিথানল, ঠিক আছে। তারপরে এটার নাম হবে ইথানল, অ্যালডিহাইড গ্রুপ আছে, এটার নাম হবে প্রোপ্যান। জৈব অজৈব যৌগের যে পার্থক্যটা দেখে নাও, এটা স্ক্রিনশট নেবে, আর বলবো না।
ঠিক আছে, স্ক্রিনশট নিয়েছো, ভেরি গুড। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রিপারেশন যাতে ভালো হয়, তোমাদের সুবিধার্থেই কিন্তু আমাদের এই পেড গ্রুপটা, হোয়াটসঅ্যাপ যে পেড গ্রুপ, এটা চালু করা হয়েছে। এতে সমস্ত রকম পিডিএফ কিন্তু আগে থেকেই দেওয়া হয়ে যাচ্ছে। তোমরা চাইলে ওইখানে জয়েন হয়ে যেতে পারো, কারণ ভিডিও দেখো করতে গেলে অনেক সময় লাগে, তাই সময় মতো তোমাদের কাছে পৌঁছাতে পারি না। কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি তোমরা জয়েন হয়ে যাও, তৎক্ষণাৎ কিন্তু সমস্ত পিডিএফগুলো রেডি আছে, পেয়ে যাবে। ঠিক আছে, এবং মধ্যশিক্ষা পর্ষদেরও প্রায় হয়ে আসছে, তো চাইলে তোমরা জয়েন হয়ে যেতে পারো। বাই।